বাম রাজনৈতিক দল সিপিবির অফিস গুঁড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়ে মবকে আহ্বান জানালো তাদেরই একসময় থার্ড ক্লাস কর্মী Pinaki Bhattacharya. তো এখন এই বাম রাজনৈতিক গুলার মানে অন্য বাম রাজনৈতিক গুলা প্লাস সিপিবির যে কর্মীরা রয়েছে তারা এখন মানে ফেসবুকে অফলাইনে এটাকে প্রতিহত করার জন্য বিভিন্নভাবে পোস্ট দিচ্ছে, চেষ্টা করছে, প্রোগ্রাম করছে। শুধু তাই নয়, দেখা যাচ্ছে যে তারা এখন আসলে প্রতিদিন প্রতি ঘন্টায় আতঙ্কে দিন কাটাচ্ছে। দেখেন, আমি সবসময় বলি যে আপনি যখন অন্যের বাড়ি পোড়ানোর সময় ভাঙার সময় নিশ্চুপ থাকেন, তখন মানে আপনি এটা ভাবেন যে ওকে, এটা তো আমার বাড়ি না, এটা তো আরেকজনের, ওকে ধ্বংস করো। কিন্তু আপনি এটা নিশ্চিত হতে পারবেন না এই যারা ধ্বংস করছে তারা যে কোনো সময় আপনার বাড়িতে এসে হামলা করবে। সেটা আমরা এখন দেখতে পাচ্ছি যে এই পিনাকির মানে তাদের প্রাক্তন কর্মী এই পিনাকির আহ্বানে এখন মবরা বাম রাজনৈতিক দল বা সিপিবির অফিস গুঁড়িয়ে দেওয়ার মতো প্রোগ্রাম বা পরিকল্পনা করছে। আমরা দেখেছি যে এই ভেজাল ওষুধ উৎপাদনকারী Pinaki Bhattacharya কিভাবে বত্রিশ অর্থাৎ ধানমন্ডি বত্রিশকে গুঁড়িয়ে দেওয়ার জন্য আহ্বান জানিয়েছিল এবং এই মবকে নেতৃত্ব দিয়েছিল। তাদের সাথে ছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানাক, হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম, আসিফ মাহমুদ সহ সরকারের অনেক, অর্থাৎ সরকারে যারা রয়েছে তারাও। শুধু তাই নয়, এটাকে মাঠে ইমপ্লিমেন্ট করার জন্য ব্যবহার করা হয়েছিল ইনকলাব মঞ্চ থেকে। অর্থাৎ ইনকলাব মঞ্চটা হইল যে তাদের মাঠের যেই ধরেন এই ভেঙে ফেলা, গুঁড়িয়ে ফেলা, এগুলা তারা পরিচালনা করে বা তারা ইমপ্লিমেন্ট করে এবং সরকার সেটাতে সহযোগিতা করবে, এমনই পরিকল্পনা। এবং সে পরিকল্পনার অংশ হিসেবে অফকোর্স যে ইনকলাব মঞ্চ তারা গিয়ে হামলা করবে প্রথমে, সেরকমই পরিকল্পনা ছিল। এখন এই যে ইনকলাব মঞ্চ, এই টোকাইদেরকে যে বিভিন্ন জায়গায় হামলার জন্য ব্যবহার করা হয়, সেটা কিন্তু এই টোকাইয়ের মানে এই টোকাই সংগঠনের একজন কর্মীর মুখেই শুনেন।
এখন আমরা একটা নতুন স্ট্র্যাটেজি নিয়েছি। কেউ যদি বলে, গতকালকে ফোন দিয়ে বলে যে ওইখানে একটা ফ্যাসিস্টের ভাস্কর্য আছে ভাঙতে হবে, আমরা বলছি ঠিক আছে আমরা ভাস্কর্য ভাঙবো, টাকা লাগবে দশ লাখ। আপনারা মন্ত্রী বাড়ায় গিয়া ক্ষমতার রুটি হালুয়া ভাগাভাগ করবেন, আপনারা সবাই কে কোন পদে যাবেন সেইটা নিয়ে করবেন, আর মারামারি পিটে পিটে যেখানে মাইর খাওয়ার কাম আছে সেইখানে ইনকিলাব মঞ্চের পাঠিয়ে দিয়ে মজা নিবেন। এই দুনিয়া নাই। যদি ভাঙ্গা লাগে তাহলে কার কত কন্ট্যাক্ট লাগবে বলেন, কত বড় ফ্যাসিস্টের ভাস্কর্য ভাঙ্গা লাগবে তার উপরে কন্ট্যাক্ট নিয়ে করব।
তার বক্তব্য থেকে এটা পরিষ্কার যে এই পিনাকি বা যারাই মবকে উস্কে দেয়, যেখানে ভাঙ্গা হয় সেখানে এই ইনকলাব মঞ্চ গিয়ে ভাঙে টাকার বিনিময়ে। এখন তারা আবার চাচ্ছে যে হয়তো টাকার পরিমাণ একটু কম হয়েছে, এখন তারা চাচ্ছে যে কমিশন বেসিসে যায় বিভিন্ন জায়গায় ভাঙবে। মানে বিষয়টা চিন্তা করেন, একজন আত্মস্বীকৃত এরকম মব মানে যে মব পরিচালনা করেছে, বিভিন্ন জায়গায় গিয়ে ভাঙচুর করেছে, যে নিজে স্বীকার করছে, এরকম লোকরা বাংলাদেশে এখনো মানে বাংলাদেশের যে নতুন রাজনৈতিক দল তাদের সাথে খুব অ্যালাইন, বাংলাদেশের ক্ষমতার খুব কাছাকাছি। আমাদের সরকার এরকম আত্মস্বীকৃত মবকারীকে গ্রেপ্তার না করে তাদের পক্ষে অবস্থান নিচ্ছে।
এটা আসলে আমাদের জন্য খুবই লজ্জার বিষয়। আবার দেখেন, শুধু যে ওই সময় বত্রিশ নম্বর ভেঙে ফেলার জন্য উস্কানি দিয়েছে বা পরিকল্পনা বাস্তবায়ন করেছে পিনাকি তা না, প্রথম আলো, ডেইলি স্টার এগুলোর অফিসও ভাঙচুর করার জন্য কিন্তু সে পরিকল্পনা দিয়েছিল এবং কথা ছিল ইনকলাব মঞ্চ গিয়ে সেখানে হামলা করবে। কিন্তু প্রথম আলো তো একটু জাউরা আছে, তারা পুরো সাইড চেঞ্জ করে নিজেদের পিঠ বাঁচানোর জন্য এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নতুন যে জাতীয় নাগরিক পার্টিটা তৈরি হয়েছে বা এই যে হাসনাত আব্দুল্লাহ অথবা সারজিস আলম বা আসিফ মাহমুদ, এদেরকে কি করছে, তেল দিচ্ছে। এই যে আসিফ মাহমুদের বই প্রকাশ করলো কোথায় থেকে? প্রথমা প্রকাশনী থেকে, যতটুকু দেখলাম। তো আসিফ মাহমুদের মতো মানে একজন, আপনি দেখবেন না যে প্রথমা প্রকাশনী এরকম বই মানে এরকম একদম নতুন কোনো রাইটারের বই খুব বেশি প্রকাশ করে, যদি না সেটা খুব বেশি একটু আপনার গ্রহণযোগ্য হয় বা তাদের খুব অ্যালাইন লোক না হয়। সো নিজেদের পিঠ বাঁচানোর জন্য এখন প্রথম আলো আসিফ মাহমুদের বই শুধু প্রকাশ করছে প্রথমা থেকে তা না, সেটা নিয়ে একটা পুরো আর্টিকেলও প্রকাশ করেছে, সে বইতে কি ছিল কি ছিল না, মানে চিন্তা করেন। অথচ আমরা এই প্রথম আলো থেকে বা আমাদের যে মেইন স্ট্রিমের মিডিয়াগুলো আছে সেগুলো থেকে আমরা আশা করেছিলাম যে তারা কনস্ট্রাকটিভ সমালোচনা করবে, তারা এই সকল অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেবে। কিন্তু ওই যে বললাম, এবং এখানেই আসলে তারা সফল। এরকম হুমকি দিয়ে তারা চাচ্ছে যে সবাইকে তাদের দলে নিয়ে আসতে, বাম রাজনৈতিক দলগুলোকেও তাদের মানে আওতায় নিয়ে আসতে, অন্যদিকে সকল মিডিয়াকে তো অলরেডি তারা কন্ট্রোল করে নিয়েছে। আমরা সেটা প্রথম আলোর এই স্টেপগুলো দেখলে কিন্তু বুঝতে পারবো। অথবা আমাদের মিডিয়াতে বাতাবি লেবুর চাষটা এখন ভালোই হচ্ছে। অথবা আপনি ধরেন এখন টিভির একজন উপস্থাপিকা, তাকে কি করা হলো, চাকরিচ্যুত করা হলো। এখন হাসনাত সারজিসকে সুর বললে তার চাকরি দিতে হবে কেন? হ্যাঁ, সে সুর বলতেই পারে। হাসনাত সারজিসকে সবাইকে ভালো বলবে নাকি? তাদের মতে যদি বা কারো মতে যদি তাকে সুর বলতে হয় সুর বলবে, পিনাকিতে সুর বলতে হলে সুর বলবে। পিনাকি তো সুরের মতো কাজ করছে, তাহলে তাকে সুর বলতে প্রবলেম কি? এখন এই যে নতুন রাজনৈতিক দল অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, তাদের মানে একটা রাজনৈতিক দলের তো একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে। এই পার্টিটার লক্ষ্য উদ্দেশ্য বা তাদের নেতা কর্মীদের কথা বা আচার আচরণ দেখে আপনার মনে হবে যে তাদের লক্ষ্য উদ্দেশ্য হলো যে বিভিন্ন জায়গায় ভাঙচুর করা, মানে তারা এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলেছে যে কমিশনের বেসিসে বিভিন্ন জায়গায় গিয়ে ভাঙচুর করবে। মানে একটা রাজনৈতিক দলের আচার আচরণ কথাবার্তা সেটাই মনে হচ্ছে। এখন আমরা দেখেছি না যে খালেদ মহিউদ্দিনের সাথে একটা টকশোতে আপনার জাতীয় নাগরিক পার্টির যে টপ কমিটির একজন সদস্য সামান্তা শারমিন, সে একটা টক শোতে আপনার অ্যাটেন্ড করেছিল, তাকে একটা সহজ প্রশ্ন করছে যে আপনারা জাতীয় নাগরিক পার্টির কমিটির বা জাতীয় নাগরিক পার্টির অবস্থানটা কি যে পুরুষ এবং মহিলার যে অধিকার বা সমতার বিষয়ে। সে এক ঘন্টা ধরে এটাকে এমনভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বলেছে যে সে নিজে বুঝেছে কি না তাকে কি প্রশ্ন করা হয়েছে, সে কি উত্তর দিয়েছে, এটাও কিন্তু মানে আমার মনে হয় সে নিজেও বুঝেনি সে কি বলেছে। সে যদি আবার এটা রিমাইন্ড করে শুনে, আমার মনে হয় সে নিজে লজ্জা পাবে যে আসলে তাকে কি প্রশ্ন করা হয়েছে, কি উত্তর দেওয়া হয়েছে। এটা হলো যে অনেকটা সৃজনশীলের মতো, তাই প্রশ্ন করছে যা ইচ্ছা লেখা যায় ওইরকম আর কি, বিষয়টা এমন। তো এবং সে হলো যে জাতীয় নাগরিক পার্টির এক পার্টির একজন টপ আপনার কমিটির সদস্য। তো এরা নাকি বাংলাদেশকে আবার ধরেছে নেতৃত্ব দিবে। দেখুন, এই জাতীয় নাগরিক পার্টির এই কার্যকলাপ, তাদের বা আপনার নেতাদের বক্তৃতা, কথাবার্তা দেখলে এখন পর্যন্ত এটাই মনে হয় যে এই জাতীয় নাগরিক পার্টির কর্মীরা সর্বোচ্চ হলে পিনাকি, অর্থাৎ ওই যে ভেজাল ওষুধ উৎপাদনকারী পিনাকির এই যে মব আছে তার জন্য বারাখাটা কর্মী হইতে পারে সর্বোচ্চ, এর বেশি আমার মনে হয় না এরা।